পবিত্র কোরআনে সূরা বাকারায় বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। অর্থ, তার আসন আসমান জমিন ব্যাপী। সূরা বাকারা আয়াত নং 255। আল্লাহর আসন যদি আসমান জমিন ব্যাপী হয় তাহলে আল্লাহ কত বড়? কেননা যিনি কোনো আসনে বসেন তিনি অবশ্যই আসন থেকে বড়। তাহলে এবার ভাবুন, আল্লাহ যেই মানুষের ভেতর আছেন সেই মানুষ কত বড়। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। অর্থ, আমি আল্লাহ তার মানে মানুষের প্রাণের চেয়েও অধিক নিকটে আছি। সূরা কফ আয়াত নং 16। স্থূল দৃষ্টিতে আমরা দেখতে পাই একজন মানুষ আকার আয়তনে ছোট, কিন্তু এই ছোট্ট মানুষের ভেতরে যিনি বীজরূপে লুকিয়ে আছেন তিনি কিন্তু ছোট নন। যারা বীজরূপে লুকায়িত এই পরম সত্তাকে চরম সাধনার মাধ্যমে জাগিয়ে তুলতে পারেন, তারা এই বিশাল আকাশ জমিন থেকেও বিশাল হয়ে ওঠেন। তখনই কেউ কেউ বলে ফেলেন, এই পৃথিবী আমার একটি নখের সমানও না। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমার কোনো ভক্ত যদি পৃথিবীর পূর্ব প্রান্তে থাকে আর আমি পশ্চিম প্রান্তে থাকি, আর তার ঘুমের ঘোরে কাপড় এদিক ওদিক হয়ে যায়, এমত অবস্থায় তার শরীরের সতর বা পোশাক ঠিক করে দেওয়ার ক্ষমতাও আমি রাখি। আসলেও তাই, যারা রহমান প্রভুর রঙে রঙিন হয়ে গেছেন তাদের কাছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বলে কিছুই নেই। তাদের কাছে নিকট দূর অতীত ভবিষ্যৎ বলেও কিছুই নেই, যেমনটি নেই রহমান প্রভুর নিকট। কয়লা যেমন আগুনে পুড়ে আগুনের রূপ ও শক্তি লাভ করে, তেমনি যারা প্রভুর প্রেমের আগুনে পড়েন তারাও রহমান প্রভুর রূপ, রং ও শক্তি লাভ করেন। তখন সেই মানুষটি হয়ে ওঠেন আসমান জমিন থেকেও বিশাল।